7 সিটের গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন, গাড়িটা অনেক বেশি ফ্রেশ, চারটা টায়ার সমান পাবেন।
অ্যান্ড্রয়েড মনিটর আফটার মার্কেট লাগানো রয়েছে, যদি একটু দেখি, সেমি পাওয়ার বললেন।
ওয়ান ডোর পাওয়ার আর ওয়ান ডোর সেমি পাওয়ার ভাইয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা 7 সিটের গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি প্যানোরামা কার্সে, নীরব ভাই আমাদের সাথে রয়েছেন। নীরব ভাই, আপনাদের এই 7 সিটের গাড়ি একটু ডিটেলসটা আমাকে একটু বলেন না।
ওকে, এটা হচ্ছে toyota sienta 11 model, 17 registration, 1500 CC 7 seater গাড়ি ভাই,
আচ্ছা, এই 15 সিসি, তাহলে তো এআইটি হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000, ওয়ান ডোর পাওয়ার আর ওয়ান ডোর সেমি পাওয়ার।
আচ্ছা, এটা কালারটা কি?
এটা কালারটা আমিও জানি না, লাইক বেগুনি কালারের মতো, আপনি বলতে পারেন ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক আমরা যদি লাইট থেকে যদি খেয়াল করি, কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
কন্ডিশন অনেক বেশি ভালো, green selection headlight with projection, আপনি ফগ লাইট পাচ্ছেন। গাড়িটা অনেক বেশি ফ্রেশ, রংটা অরিজিনাল আছে এখনো।
আচ্ছা আচ্ছা, আমরা যদি গ্লাসগুলোর কি অবস্থা বলেন তো?
গ্লাস সামনে পিছনে সাইড গ্লাস মেহেদি ভাই, গ্যারান্টি সহকারে বলবো অরিজিনাল.
আর টায়ার কন্ডিশনটা কি অবস্থা?
টায়ার এন্ড rim condition, চারটা টায়ারই সমান পাবেন।
আচ্ছা, আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখি।
আফটার মার্কেট ডিভিডি প্লেয়ার install করা আছে ভাইয়া, অ্যান্ড্রয়েড মনিটরের।
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটর আফটার মার্কেট লাগানো রয়েছে দেখতে পাচ্ছি। সিট কভার কি আপনি লাগিয়েছেন নাকি এই অবস্থায় ছিল?
আমি এটা গাড়ির সাথে পেয়েছি ভাইয়া, এটা হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা।
সিলিংটা অনেক ফ্রেশ।
আচ্ছা, যেহেতু 7 সিটের গাড়ি, অনেকে চিন্তা করবেন যে এই পাশে দেখি আপনার পেছনে হচ্ছে বড়রাও বসতে পারবে, লেগ স্পেস রয়েছে।
এটা অ্যাডাল্ট সিট ভাইয়া, not baby seat.
আচ্ছা আচ্ছা, তারপর তো এই পাশটা দেখে নিলাম। এইটা কি সিএনজি কনভার্ট করা নাকি তেলে ব্যবহার করা?
না ভাই, এটা তেলে চালিত গাড়ি।
আচ্ছা
এটার ব্যাক গ্লাস বললাম তো অরিজিনাল, এন্ড then back লাইটও ভাইয়া গাড়ির সাথে আছে এরকম।
আচ্ছা, টয়োটার ব্র্যান্ডের sienta এটা।
জি, toyota sienta।
আচ্ছা, sienta তো আরেকটা জিনিস আছে যে এই সিটগুলো খুলে ভিতরের দিকে নেওয়া যায়, আর তারপর আপনি লাগেজটা কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঢুকানো যায়,
এটা তেলে ব্যবহার করা হচ্ছে না?
ক্যারি করতে পারবেন, তেলের গাড়ি।
আচ্ছা, তারপর যদি এই পাশটা একটু দেখি, এই পাশের ডোর আপনি যেমনটা বলছিলেন ওয়ান ডোর পাওয়ার, এই ডোরটা পাওয়ার, সেমি পাওয়ার বললেন।
হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার আর ওয়ান ডোর সেমি পাওয়ার ভাইয়া।
আচ্ছা
ওইটা হচ্ছে পাওয়ার কাজ করে স্টার্টে থাকলে আর কি।
আচ্ছা আচ্ছা, পাওয়ারটা অফ করে রেখেছেন।
রাইট, জি জি, পাওয়ারটা অফ করানো আর কি।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা পেলেন এটার নীরব ভাই?
ইঞ্জিন কন্ডিশন অনেক বেশি ফ্রেশ মেহেদি, অনেক ভালো।
আচ্ছা
ভিভিটিআই 15 কেজি ভিভিটিআই ইঞ্জিন, চেসিস মার্সেল কোনো হাত দেওয়া হয় নাই।
আচ্ছা, মানে এই ভিতরে যা রয়েছে এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে।
রাইট রাইট মেহেদি ভাই,
আচ্ছা, তারপরে অনেকেই হচ্ছে গাড়িগুলো কেনার সময় অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, গাড়ি ভালো আছে কিনা, বা গিয়ার বক্স ভালো আছে কিনা।
রাইট।
ওনারা যদি চেক আপ করতে চায় সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
আমার কোনো প্রবলেম না, আমি হেল্প করবো আরো, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, সো আমাকে বলেন এটা 11 মডেল 17 রেজিস্ট্রেশন, প্রাইসটা কি চাচ্ছেন এটা?
এটা প্রাইস চাচ্ছে হচ্ছে 16,45,000 আস্কিং প্রাইস মেহেদি ভাই।
আচ্ছা, এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে?
না, দামাদামি অবশ্যই করা যাবে, পেপারস আপডেট পেয়ে যাবেন।
পেপার সাপোর্ট কেমন রয়েছে? আচ্ছা, সো ভাইয়া আপনাদের শোরুম একটু লোকেশনটা বলুন তো।
আমার শোরুমের লোকেশন তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং, সিটি বাম পাশের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে শুধু প্যানোরামা কার্স থেকে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবেন।
ওকে নীরব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ থাকে, প্যানোরামা কার্সের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।